আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এটা সম্পূর্ণ সরকারি চাকরি, আনসার ভিডিপি। তো এখানে একটি পদে আপনারা আবেদন করতে পারবেন, সেটি হইল গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার পদে। তো এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে এবং আবেদনের মাধ্যম হলো অনলাইন, খুব সহজ মাধ্যম। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদন ফি বা কত টাকা দিতে হবে, আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ এটা জানাবো, আপনাদের সাথে থাকবেন। তো যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিও দিই, তো আপনার মোবাইল অনুষ্ঠানে পৌঁছে যাবে। তো অনেকেরই প্রশ্ন থাকে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন পত্রিকার প্রকাশ পেয়েছে। এই যে দেখতে পাচ্তেছেন, প্রকাশিত দৈনিক পত্রিকার নাম দৈনিক ইত্তেফাক, তেরো অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি প্রকাশ হয়। তো দৈনিক ইত্তেফাকে প্রকাশ পেয়েছে, এ দেওয়া আছে। আবেদন করার পদ্ধতি শুধুমাত্র অনলাইনে করা যাবে। তো আবেদন শুরুর দিন ও সময় চোদ্দো অক্টোবর দু হাজার পঁচিশ, আবেদন শেষ দিন ও সময় তিন নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। এখানে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে গাড়ি চালক, পদের নাম গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে সাতষট্টি, সাতষট্টি জন লোক নেওয়া হবে। তো শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণীর জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার পাইবেন। তো এখানে দেওয়া আছে যে ষোলো এবং পনেরো গ্রেডে আপনারা বেতন পাবেন। তো এখানে যাদের বয়স এখানে দেওয়া আছে, আনুমানিক বয়সটা হতে হবে বত্রিশ বছর, ষোলো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো সকল যারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা আছে বিশেষ দ্রব্য স্মারক নং তিন জানুয়ারি দু হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখ পত্রিকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং এক এ বর্ণিত গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে। ওই সকল আবেদনকারীর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এটার যারা আগে নিয়োগ বিজ্ঞপ্তির যে আবেদন করেছেন সেটার আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করতে আগ্রহী বা ইচ্ছুক তারা আবেদন করতে পারবেন। আর শর্তাবলী এখানে দেওয়া আছে। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট এই যে W W Ansar V D P gov B D এ প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় গাড়ি চালক পনেরো ষোলোতম গ্রেড এর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন।
তো কম্পিউটার দোকানে গেলে আপনারা খুব সহজভাবে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এখানে অনলাইনে আবেদন করার নিয়ম পদ্ধতি এখানে দেওয়া আছে। ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পূর্ণ কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ওয়েবসাইট ওয়েবসাইটে গাড়ি চালক ষোলো পনেরো ষোলোতম গ্রেডে নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম ফর্ম পূরণ করতে পারবেন। তো এখানে দেওয়া আছে, সব কিছু দেখে নেবেন। তো অনলাইনে রেজিস্ট্রেশন ফি দিতে হবে একশত টাকা। এই যে দেখতে পাচ্ছেন অনলাইন ফি, রেজিস্ট্রেশন ফি। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। আর এখানে বিস্তারিত জানাবো। তো লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্নবর্ণিত কাগজপত্রাদি এক সেট ফটোকপি সত্যায়িত এবং মূল কপি ব্যবহারিক মৌখিক স্বাস্থ্য পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। এখানে দেওয়া আছে যে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষা যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর প্রদত্ত মূল নাগরিকত্ব সনদপত্র। তো এসব কাগজপত্রই এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, তো প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ তেরো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ন্যূনতম আঠারো এবং বত্রিশ বছর। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারাই আবেদন করতে পারবেন। আর এখানে দেওয়া আছে আবেদনের শেষ তারিখ, এই যে দেখতে পাচ্ছেন আবেদন করার শেষ সময় তিন এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো সামনের মাসের অর্থাৎ নভেম্বর মাসের তিন তারিখ, নভেম্বর মাসের তিন তারিখ লাস্ট ডেট। এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে আবেদন শেষ দিনের সময় তিন নভেম্বর দু হাজার পঁচিশ। এই হইল ওয়েবসাইট, এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন ওয়েবসাইট, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আবেদন করতে পারবেন। তো চোদ্দোই অক্টোবর থেকে শুরু। তো যারা আগ্রহী ইচ্ছুক তারা করতে পারেন। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিও আপনার দেশে বানানো, তো সাবস্ক্রাইব করা থাকলে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।